আজ নবরাত্রির প্রথম শনিবার। নবরাত্রির প্রথম শনিবার খুব গুরুত্বপূর্ণ হয়। এই শনিবারে যাদের সাড়ে সাতি চলছে, অর্থাৎ কুম্ভ, মীন ও মেষ রাশির মানুষরা, তারা একটা কালো ছোট ঘট নিন। সেই ঘটের উপর ভরে দিন কালো তিল, আর উপরে দিন আট টাকার এক টাকা করে আটটা কয়েন। এইটা নিয়ে আপনি কাছের কোনো অশ্বত্থ গাছের নিচে চলে যান। অশ্বত্থ গাছ না থাকলে আপনি শনিদেবের মন্দিরেও যেতে পারেন। এটা রেখে সামনে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দিয়ে আসুন। এই উপায়টা আপনি সকালবেলা করতে পারেন অথবা সন্ধ্যাবেলাও করতে পারেন। যাদের সাড়ে সাতি চলছে তারা শনিদেবের প্রকোপ থেকে এই উপায়টা করে অনেকটাই বাঁচতে পারবেন। যাদের এই নবরাত্রির শনিবারে ধন সম্পত্তি লাভ করতে চাইছেন, অর্থ লাভ করতে চাইছেন, তারা একটা ছোট ঘট নিন, মাটির ঘট নিয়ে নিন। তাতে পদ্মেও বীজ ভরে দিন। ভরে দেওয়ার পর সেটা অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন এবং সেখানে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিন। আপনার খুব তাড়াতাড়ি অর্থ লাভ হবে।